मेरे तुम्हारे ख्वाब वो सारे देखे थे जो सच होंगे यही, होंगे जुदा ना।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমাদের ঘরের গাছপালাগুলোকে একবার দেখো, একটু বৃষ্টির জল পেয়ে যেন তাজা হয়ে উঠেছে। আর সত্যি বৃষ্টি না বৃষ্টি পেয়ে যেন এরা নিঃশ্বাসই ফিরে পেয়েছে। আর সত্যি বৃষ্টিও কিন্তু দরকার ছিল। আর এখন কিন্তু রাতের দিক করে বিকালের দিক করে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো তারপর দেখো গাছগুলো একদম তাজা হয়ে উঠেছে। আর আমাদের বাড়িতে তো অনেক গাছপালা, তো তোমাদেরকে দেখায় আরও কি কি গাছপালা হয়েছে। আর আমার তার আগে দেখায় আমাদের গাছের ফল। এটা হচ্ছে করমচা ফল। এবছরের কিন্তু ফার্স্ট টাইম এই ফলটা হয়েছে, এর আগে কিন্তু হয়নি, এই ফার্স্ট টাইম হয়েছে গাছটা। আর গাছটাও কিন্তু খুব একটা বেশি দিন বসানো হয়নি, বড়ই ছিল। তার আগে দেখো গাছের লেবুটাকে একবার দেখো, কত সুন্দর না, এক গাছ লেবু হয়েছিল, তার মধ্যে শুধু এইটাই বেঁচে আছে, বাকিগুলো সব খাওয়া হয়ে গেছে। যাই হোক, চলো একবার শুধু আকাশের পরিস্থিতিটা দেখো, একদম মেঘলা করে আছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি চলে আসবে। তার আগে আমাদের বাগানটাকে একবার দেখাই। এই গাছগুলোকে চেনা চেনা লাগছে? এইটা হচ্ছে উচ্ছে গাছ, আর এটা হচ্ছে বরবটি কলাইয়ের গাছ। যাই হোক, কত গাছ হয়েছে চারিধারে, মানে জালের বেড়া দিয়েও কিন্তু গাছ হয়েছে। এগুলো উচ্ছে গাছগুলো ধারে ধারেই বসানো হয়েছে, আর ভিতরে কিন্তু ঝিঙে গাছ বসানো হয়েছে। বলছি না, জলে একদম গাছগুলো তাজা হয়ে উঠেছে, ওরাই যেন নিঃশ্বাস ফিরে পেয়েছে, মানুষ তো অবশ্যই। তার আগে দেখো, এখানে দেখো কত সুন্দর লত ছেড়েছে, মানে আবার দেখো গাছগুলো কিন্তু বেড়ে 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 যাচ্ছে। সত্যি এই প্রাকৃতিক জিনিস মানে দেখার মজাটাই আলাদা, কত সুন্দর না। আজকে এই ছোট আছে তো এই বড় হয়ে যাচ্ছে। চলো এবার তো খাবার দাবার খেতে হবে, তো এখন খাবার দাবার খেতে চলে এসেছি। তো আজকে কিন্তু বহুত দিন পর কাঁঠাল পাকা, এই বছরের কিন্তু প্রথম কাঁঠাল পাকা আমি কিন্তু খাবো। আর আমার কিন্তু কাঁঠাল খেতে ভীষণ পছন্দ, কারণ আমি প্রচুর পরিমাণে পছন্দ করি কাঁঠাল খেতে। দেখো আমার কিন্তু নিজের মতন করে পছন্দ মতন করে কাঁঠাল কিন্তু আমি নিয়ে নিচ্ছি আর খেয়েও নেব। তারপর দেখো আজকে কিন্তু মুড়ি খাবার হয়েছিল বেগুনি, আর এই কাঁঠাল মুড়ি আমার কিন্তু খেতে দারুণ লাগে। দেখো আমি কিন্তু কাঁঠাল টপ করে তুলে নিয়ে এবার কিন্তু মাখিয়ে নিয়ে টপ করে খেয়ে নেব। তো খাওয়ার পর একটু দাঁড়িয়ে আছি আমি, কারণ মুড়ি টুড়ি খেয়ে একটু খানিকক্ষণ রেস্ট করি, তারপর তো রান্নার জোগাড় টোগাড় করা হয় রান্না। তো চলো এবার রান্নাটাও দেখি কি কি হবে। এখানে কিন্তু রান্নার জন্য লাল শাক কাটা হয়েছে। এই শাকগুলোকে কিন্তু লাল ডাঁটার শাক বলা হয়, এবার এক্সট্রা কি নাম আর সেটা আমি জানি না। আর এখানে কিন্তু পটল কাটা হচ্ছে, কারণ শাশুড়ি মা তো রান্না করে, আর টুকিটাকি সবজি টবজিগুলো কেটে দিই, ভাতটা তো করে দিতে করি। তো দেখো পটলগুলো কিন্তু সব কাটা হচ্ছে এখন, আর এই ডাঁটাগুলোও কিন্তু কাটা হচ্ছে। তোমাদেরকে বলি এইগুলো কি রান্না হবে।
এই ডাঁটাগুলো কিন্তু বেশিরভাগই মানুষ খায়। আর তার আগে দেখো পটলগুলো কিন্তু কেটে নিচ্ছে। আজকে কিন্তু পটলের কোনো একটা তরকারি হবে, যাই হোক এখন বলবো না, খাবার রান্নার পর খাওয়ার পর বলবো। তার আগে এখানে দেখো দিদিভাই আজকে তিল বাটবে বলে তাই মিক্সিতে তিলগুলো ঢেলে নিচ্ছে। তো তিলটা আর কি বাটা হবে, আদা রসুন পেস্ট করা হবে, আমাদের তো মিক্সিতেই করা হয়, তো সেই জন্য দেখো তিলটাকে আর কি দিয়ে দিচ্ছে। আর এখানে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে একসাথে কিন্তু পেস্ট করা হবে, তো সেই জন্য এখন লঙ্কা তিল কিন্তু বাটা হবে। তার আগে একটা জিনিস দেখাই, দেখো এটা কিন্তু এবছরের আম নিয়ে এসছে, মানে আমাদের কিন্তু এতদিন গাছের আমই খাওয়া হচ্ছিল, আর কেনা আম কিন্তু খাওয়া হয়নি। তো এই দুদিন হলো আম নিয়ে এসছে, আর এই আমটাও কিন্তু নিয়ে এসছে খুব মিষ্টি। আর এখন কিন্তু ভাতও বসানো হয়ে গেছে। তো প্রতিদিন তো আমাদের কাঠেই ভাত হয়, আর তরকারি তো আমাদের গ্যাসেই হয়। আমি কিন্তু টুকটুক করে এই উনুনে কিন্তু জাল দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি। এগুলো কিন্তু ধানের কুড়ো বলা হয়, ধানের ধানের খোসা বলা হয়, ওটাকে কুড়ো বলা হয়। ওটাও কিন্তু দেখো দিয়ে দিয়ে জাল দিচ্ছি, আর এত সুন্দর জ্বলছে কি বলবো। তো চলো আমি কিন্তু দিতেই থাকি, আর আমার কিন্তু হেভি মজা লাগছে এরকম করে দিতে। আর তার আগে দেখো এখানে হচ্ছে শাশুড়িমা লাউ বীজ আর কি শুকো শুকোতে দিয়েছে, এগুলো বসানো হবে। আর তার আগে একটা জিনিস দেখাই, এই গরমে কিন্তু জল ছাড়া মানুষের চলে না, জল খেতেই হবে।
তো গাইজ এটা হচ্ছে আমার দোকান, মানে এটা হচ্ছে আমাদের দোকান। তো দোকানের মধ্যে আজকে আমি মেশিনটা নিয়ে চলে এসেছি। আর মেশিনটা এখানে দেখো এখন পুরো রেখে দেওয়া হয়েছে সেট করে। এবার আমি ওই চেয়ার নিয়ে টুল নিয়ে আসবো বা যাই হোক, আজকে আজকে কিন্তু আমার নিয়ে আসা মেশিনটা কিন্তু নিয়ে আসার পর আমাদের ঘরে দুয়ারে ছিল, তারপর এই দোকানে আজকে রেখে দেওয়া হয়েছে। তারপর আজ থেকে এখানেই চালাবো আর কি। আর এটা তো জানো, এটা তো হচ্ছে আমাদের দোকান। এখানে আছে বক্স টক্স থাকে, ফ্রিজ থাকে, তারপর হচ্ছে কি বলে হচ্ছে কফি মেশিন থাকে, এইসব আছে। আর চলো আমি জানলাটা খুলে দিই, তারপর তোমাদেরকে দেখাই। এই তো এই যে এটা হচ্ছে জানলার দোকানের জানলাটা আর কি। এত গরম না, এই গরমে না খুললে হবে না, কারণ এই দশটা এগারোটার দিকে প্রচুর গরম হয় এই দোকানটায়। জানলাটা না খুললে না মোটে কাজ করা যাবে না, মানে সেলাই টেলাই করা যাবে না। আর এখানে দেখো মেশিনটা তো নিয়ে চলে এসেছি আমি। আর আজ থেকে এখানেই মেশিনটা চালাবো, আর দুয়ারে চালাবো না। তো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই যে আমাদের গ্রামে আর কি রাস্তা হচ্ছিলো, তো আবার নতুন করে পিচ দিচ্ছে, মানে দুবার তিনবার করে পিচ দিচ্ছে। ওটাই তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো কীরকম কত সুন্দর রাস্তাটা লাগছে। একসময় মাটির ইয়ে কী বলে মোড়ামের ছিল, তারপর কীরকম লাগতো একটা, একদম রাস্তাটা বাজে ছিল, তারপর আবার নতুন করে তো হচ্ছে। তোমাদেরকে দেখাই দাঁড়াও, কালকেই এটা করেছে। আমি সেরকম তো এখন তো daily vlog দিতে পারিনি বলে তাই আর কি দেওয়া হয়নি, তো তোমাদেরকে দেখাই দাঁড়াও। এই দেখো রাস্তাটা আবার নতুন করে হচ্ছিল, আবার নতুন করে কিন্তু কালকে পিচ দিয়ে দিয়েছে।
কত সুন্দর দেখো রাস্তাটা বাড়ির সামনে। এখন কোনো অসুবিধা নেই গাড়ি ঘোড়া চলার জন্য। আবার নতুন করে আবার এটাতে ভালো করে পিচ হবে, একটু মুছতে হবে। তারপরে এই যে এখানে তেল আছে, তেলটা নিয়ে এসে তেলটা দেবো আর কি। আর আমাদের ননদের মেয়েটার যে জামাগুলো ছোট ছোট, ওইগুলি আর কি সেলাই করে তোমাদেরকে দেখাই। ওর চারটে জামা আছে, ওইগুলি আর কি সেলাই করব, মানে একটু খাটিয়ে দেবো, কারণ বড় হচ্ছে একবারে জামাটা। এই একটা জামা, এই একটা জামা, আর এম এরই সেম কালার হচ্ছে এই একটা জামা। এগুলো সব একটু সাইড দিয়ে খাটিয়ে দেবো, তাহলে এখন পরতে পারবে। এই একটা কালারের জামা আর এই একটা, এই চারটে আছে, এগুলো আর কি একটু খাটিয়ে দেবো। তার জন্য আর কি এলাম। এই মেশিনটা একটু ধুলো টুলো পড়েছে, একটু মুছে টুছে দেবো। তো চলো, তো দেখো একদম পুরো আমি সেট করে নিয়েছি দোকানে, একদম মেশিন নিয়ে চলে এসেছি। এখানে আর কি আজ থেকে যাই টুকিটাকি কাজ করি না কেন এখানে আর কি করব। তো দেখো দোকানের অবস্থা, কিন্তু এবার একটু টেবিল ফ্যান আর কি লাগিয়ে এখানে বসতে হবে, কারণ সিলিং এখনও লাগানো হয়নি দোকানে। তো চলো আমি আর কি সেলাইটা করি। আর
তো যাই হোক, তারপর দেখো একটা পার্সেল এলো। তো পার্সেলটা এইমাত্র আমি রিসিভ করতে গেছিলাম ওই বাইরে, ওইখানেই এলো আর কি। তো তারপরে আমি পার্সেলটা নিয়ে নিলাম। তো চলো আমি এটা রেখে দিই, তো এরপর তো কাজ করতে হবে, তো চলো যাই। তো এখন আমি দেখো মেশিন আর কি চালাবো। তো তার আগে একটা জিনিস আর কি আমার আমি বলি, তো সেটা হচ্ছে কোনো কিছু মানে কোনো কিছু পাওয়ার জন্য না অনেক পরিশ্রম করতে হয়, কোনো কিছু না এমনি এমনি পাওয়া যায় না। আর যেটা এমনি এমনি পাওয়া যায় সেটার কোনো মূল্য থাকে না। তো হ্যাঁ সত্যি আজকে এই জায়গায় দাঁড়িয়ে সত্যি আজকে আমি এটাই বলি যে সত্যি কাজকর্ম কাজ না করলে কোনো কিছু পাওয়া যায় না। আর অনেক তার জন্য না অনেক পরিশ্রম করতে হয় কোনো কিছু পাওয়ার জন্য। তো যাই হোক, আমিও না টুকিটাকি এই যে এখন কাজটা শুরু করেছি। আর এখানে ওই যে তোমাকে বল তোমাদেরকে বললাম না আমি ওই ননদের জামাগুলো খাটাবো, তো সেইগুলো আর কি সেলাই টুকিটাকি করে করছি। আর হ্যাঁ আস্তে আস্তে হয়তো ভালো করে কাজ করতে পারবো, আরও চেষ্টা করব ভালো করে করার জন্য। তো যাই হোক এরকম করেই দিনটা চলছে। আর যেমন আমি টুকিটাকি যেমন ভিডিও দিতে পারবো সেরকমই দেবো, কারণ আমি তো সেরকম করে কিছুই জানি না ভিডিও সম্পর্কে। যাই হোক আমি যেমন শ্যুট করি সেরকমই দিই আর কি। আর যাই হোক চেষ্টা করব ভালো করে ভিডিও দেওয়ার। আর আমি যা করি সেটাই তোমাদের সাথে আমি এখন শেয়ার করি, মানে আমি ইউটিউব বলো মানে আমি সোশ্যাল মিডিয়া এখন যাই করি আমি সোশ্যাল মিডিয়ায় সেটা শেয়ার করি। তো যাই হোক আমি টুকিটাকি করে আমার সব কিছু আর কি করে নিই। তারপর আমি ভাত টাত খেয়ে এখন আম খেতে বসেছি, কারণ
কাজ টাজ করার পর মানে এসে তারপর এখানে ভাত টাত খেয়ে তারপর এখানে একটু রেস্ট করছিলাম। তারপর আম দিল, দাদাভাই আম কেটেছিল, তারপর আম দিল, তো ওই জন্যই দেখো বসে বসে আমটা খাচ্ছিলাম। আর এখন দেখো বিকাল হয়ে গেছে, মানে আজকে না চারটে থেকেই দেখছি বৃষ্টি নেমে গেছে। আর এত সমস্যা এই বিকালবেলাতে, মানে ঘুম থেকে উঠেছি তখনই দেখছি বৃষ্টি নেমে গেছে। কারণ খাওয়া দাওয়ার পরে একটু ঘুম হয়, ঘুমানোর পর উঠেই দেখছি বৃষ্টি। তো কি ভালো লাগে, এখন তো আর ভিজতেই পারি না। আর এই বৃষ্টির মধ্যে আজকে কিন্তু খেতে ইচ্ছে করলো ফুচকা। আর ফুচকা আর এখানে হচ্ছে দেখো আলু আর জলটা তোমাদেরকে দেখাই। দেখো এই টক জলটা যে আমার কি ফেভারেট লাগে আমি কাউকে বোঝাতে পারবো না, আমার খুব ফেভারেট। আর এই জল জল হচ্ছে এই কি বলে এই আবহাওয়াতে না এই ফুচকা খেতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক চলো ফুচকাটা খেয়ে নিই। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।